প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগতম। আর আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে artistic career opportunity in offline and online. Online এবং অফলাইনে অ্যাজ এ আর্টিস্ট আপনি কিভাবে নিজের ক্যারিয়ার বুস্ট করতে পারবেন উইদিন সিক্স মান্থ, সেটা নিয়ে আজকে কিন্তু এই বিষয়ে আলোচনা করব। এবং তিন তিনটে রাস্তা আমি বলবো, যে তিনটে রাস্তা তিন মাস থেকে ছ মাসের মধ্যে আপনার খুলে যাবে এবং এই তিনটে রাস্তা থেকে আপনি ইজিলি চাইলে এক থেকে দেড় লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে পসিবল আপনাকে এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো যে দুটো বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, number one makeup art, number two glass art painting. দুটোই খুব পপুলার এবং দুটোই মানুষের ক্ষেত্রে ভীষণ ইন্টারেস্ট আছে। এখন আমি আলোচনা করব makeup art career. As a makeup artist আপনি শুধু মেকআপ আর্টিস্ট শিখলে within three to six month, তিন থেকে ছয় মাসের পর আপনার কিন্তু তিন তিন ধরনের ইনকাম অপরচুনিটি বা ইনকামের রাস্তা খুলে যাবে। তারপরেও আরও কিছু রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে না, যদি আপনার ইন্টারেস্টেড থাকে আপনারা comment করে জানাবেন, নেক্সট ভিডিওতে আমি কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করে নেব। অ্যাজ এ মেকআপ আর্টিস্ট তিন ধরনের ইনকাম করতে পারে শুরুতে, আরও ইনকাম রয়েছে যেগুলো আমি বললাম, পরে বলবো। নাম্বার ওয়ান কি, অ্যাজ এ মেকআপ আর্টিস্ট সে কি করতে পারে না, লোকজনকে মেকআপ করিয়ে ইনকাম করতে পারে। আর প্রত্যেকে বিয়ে করে, প্রত্যেকের অনুষ্ঠান হয়, প্রত্যেক অনুষ্ঠানে, প্রত্যেক বিয়েতে, প্রত্যেক জায়গায়, ভালো ভালো জায়গাতে কিন্তু প্রত্যেকে আজকাল চায় একটু সুন্দর সেজেগুজে যেতে। আর সেজেগুজে যেতে গেলে যদি সমস্ত প্রোডাক্ট নিয়ে এসে তাকে বাড়িতে সাজতে হয়, যা খরচা এবং যা টাইম লাগবে, তার থেকে একটা মেকআপ আর্টিস্টের কাছে গিয়ে সে কিন্তু করে নিতে পারবে। আর অ্যাজ এ মেকআপ আর্টিস্ট সে কিন্তু একবার প্রোডাক্ট কিনলে সে কিন্তু এখন একশো জন কিন্তু সাজাতে পারবে, আর সে কিন্তু খুব ইজিলি এটা কিন্তু বিজনেসটা করে নিতে পারবে। আর এর জন্য তাকে ধৈর্য ধরতে হবে পাঁচ থেকে ছ মাস, লোককে জানাতে হবে আমি যে মেকআপ আর্টিস্ট হিসেবে শিখেছি, আমি মেকআপ আর্টিস্টের কাজ জানি, সেটা তাকে জানাতে হবে। যতক্ষণ না জানাতে পারছো ততক্ষণ পর্যন্ত তোমার কিন্তু বিজনেস গ্রো হবে না। আর জানানোর জন্য আজকালকার যুগে সোশ্যাল মিডিয়ার মতো একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে ইজিলি জানানো সম্ভব এবং প্রত্যেককে মানুষকে শেয়ার করে সেটাকে তাদের কাছে পৌঁছানো সম্ভব। আর যখন তুমি পৌঁছাচ্ছ সেখান থেকে তোমার আরেকটা আর্নিং জেনারেট হয়ে যাচ্ছে। তুমি গ্লাস পেন্টিং এর কাজ জানো, আজকালকার যুগে আরেকটা কথা বলি, গ্লাস পেন্টিং। গ্লাস পেন্টিং এর জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু তার মেমোরিকে, স্মৃতিকে ধরে রাখার জন্য গ্লাস পেন্টিং যে তুমি যদি করে দাও প্রত্যেকে নেবে, তার জন্য শিখতে হবে। গ্লাস পেন্টিং কি, আজকে মনে হলো যে আমার আমাকে একটা কাঁচের মধ্যে আমার ছবিটাকে বানাবে, সেটাও কিন্তু ইজিলি গ্লাস পেন্টিংয়ের মাধ্যমে বানানো যায়। আর এটা যে কেউ করতে পারে একটু আর্টিস্টিক হলে। কেন না এই ছবিটা ফটো তুললে ফটো তুলে এই ছবিটাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করলে, একটা গ্লাসের নিচে রেখে সবার আগে সেটাকে ড্র করলে ভালো করে, এবং তারপরে কালার করতে হবে। কালারের এক্সপিরিয়েন্সটা থাকা দরকার, ড্রয়িং ক্ষমতাটা থাকা দরকার। নর্মাল থাকতে পারলে কিন্তু অ্যাজ এ হুবহু আমি যেমন আছি, আমাকে একটা গ্লাসের উপরে তোমরা কিন্তু চাইলে এঁকে নিতে পারবে। তো প্রত্যেককে বলবো যে এই দুটো যাদের আর্টিস্টিক বা কাজের মানসিকতা রয়েছে, ধৈর্য রয়েছে, তারা কিন্তু এই দুটো জায়গায় আসতে পারে, কিংবা অন্যান্য অনেক আর্টিস্টিক জায়গা রয়েছে যেগুলো জায়গায় যেতে পারে। আর এই আর্টিস্টিক কাজগুলো প্রত্যেকে চাই, কাস্টমার থেকে ইনকাম আসবে, অনলাইন থেকে ইনকাম। আজকালকার যুগে ইউটিউব থেকে চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার করা কোনো ব্যাপার নয়। তিন থেকে চার মাস ঠিকঠাক করে কাজ করলে চার হাজার ঘন্টা ওয়াচ আওয়ার কিন্তু হয়ে যাবে। বাট করতে হবে কাজগুলো ডেলি কাজ ডেলি ডেলি। একটা মানুষ যদি কিছু রিলস, কিছু ভিডিও পোস্ট করে, যে কাজগুলো করছে সেই কাজগুলো তো ডেলি একটা মানুষ কিন্তু তার কাজকর্মকে তুলে ধরতে পারে। যদি নাও হয়, দেরিতে হয়, হবে ছ মাস এক বছর যাবে, এক বছরে চার হাজার ঘন্টা করতে হবে। একবার মনিটাইজেশন হয়ে গেলে একটা সার্টেন অ্যামাউন্ট কিন্তু প্রত্যেক মাসে ইনকাম আসতে থাকবে যদি সে চ্যানেলটাকে চালানো যায়। ফেসবুক থেকে সেম, ইউটিউব থেকে সেম। তো নাম্বার টু ইনকাম হচ্ছে কি না সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম। সোশ্যাল মিডিয়াতে আমরা কিন্তু ইনকাম জেনারেট করে নিতে পারবো। সো যখন ইনকাম আসবে তখন কিন্তু সমস্ত রাস্তা থেকে আসবে। ফার্স্ট রাস্তা কি ছিল? কাস্টমারের থেকে ইনকাম আসবে, তো সেই বেসটাকে তৈরি করতে হবে। আর কাস্টমারকে এমনভাবে সার্ভিস দিতে হবে প্রথম প্রথম কাস্টমারকে, যাতে তারা আরো দুটো লোককে বলে। তো নেক্সট ছ মাসে কিন্তু প্রথম ছ মাসে যে কষ্টটা করতে হয়েছিল সেই কষ্টটা আর করতে হবে না। তার কারণ হচ্ছে কি না, তখন নিজেকে শুধু প্রচার করতে হচ্ছিল, নিজের ঢাক নিজেকে পেটাতে হচ্ছিল। ছ মাস পরে কিন্তু তোমার ঢাক অন্য কেউ পেটাবে। কারণ কি না, তুমি ভালো যদি সার্ভিস দাও, আর যদি ভালো সার্ভিস না দাও তাহলে হবে না। তাহলে কি হবে, যত নিজের ঢাক লোক পেটাবে তত বেশি কিন্তু কি হবে না ঢাক বেশি করে বাজবে, তাই না? নিজের কষ্ট কম হবে, তো তত বেশি বেশি কিন্তু ইনকাম রাস্তা তৈরি হয়ে যাবে। এবং মজার বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকেও কিন্তু প্রমোশন হবে, সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু আর্নিং এর বিভিন্ন রকম রাস্তা তৈরি হবে। ওকে, তো সেগুলো আমরা আরো আলোচনা করবো। সোশ্যাল মিডিয়া থেকে স্পন্সর ইনকাম, এই সমস্ত অনেক কিছু থাকবে যখন তুমি কাজটাকে ভালো করে শিখবে। বাট ফার্স্ট ইনকাম থাকবে সেটা হচ্ছে ইউটিউব থেকে অ্যাডসেন্স ইনকাম। সেটা কিন্তু শুরু থেকেই শুরু হয়ে যাবে যদি যে কাজটা করছো, যে কাজটা হচ্ছে সেটা যদি পোস্ট করা হয়। Number three number three income ক্রাইটেরিয়ার মধ্যে কি আসছে, যে কাজটা মানুষ শিখেছে। আমি আজ মেকআপ আর্টিস্ট, আমি ভালো করে মেকআপ আর্ট জানি, আমি আজ কি না গ্লাস পেন্টার, আমি গ্লাস পেন্টিং করতে ভালো করে জানি।
হ্যাঁ, আমি চলে গেলে কেউ না কেউ তো এই জায়গাটা আসবে, তো তাই জন্য শিখতে তো চাইবে কেউ না কেউ। মানুষ তো সারা জীবনের জন্য নয় সব জায়গাতে। তো শেখানোর জন্য টিচারের ভীষণ প্রয়োজন। যে কোনো দক্ষতা সম্পন্ন লোকের কাছে মানুষ কিন্তু শিখবে। হয়তো শুরুতে মানুষকে জানাতে বা বোঝাতে টাইম লাগবে, পাঁচ থেকে ছ মাস সাত মাস লাগবে, বাট একবার জেনে গেলে, বুঝে গেলে যে এই লোকটা শেখায়, এখান থেকে শিখে এই লোকটা এই করেছে এই করেছে, তারপরে কিন্তু এখানেই কিন্তু প্রচুর লোকজন তোমার কাছে কিন্তু আসবে শিখতে। তো number three income as a teacher হিসেবে খুলে গেল। Number four, number five, number six অনেক ইনকাম আছে, কিন্তু নাম্বার ফাইভ কি হতে পারে আমি উদাহরণ দিয়ে বলে দিচ্ছি। নাম্বার ফাইভ হতে পারে যে প্রোডাক্ট নিয়ে তুমি কাজ করছো, যে জিনিসটা নিয়ে তুমি কাজ করছো সেই প্রোডাক্টটাকে বেচা, ঠিক আছে, অনলাইনে। নাম্বার ফাইভ ইনকাম কি হতে পারে বললাম যেটা। নাম্বার সিক্স কি স্পন্সরস ইনকাম বললাম। নাম্বার সেভেন কি আছে? নাম্বার সেভেন হচ্ছে কি না বিজনেস আকারে পুরো জিনিসটাকে রূপান্তরিত করা। তো এই জিনিসগুলো অনেক অনেক জিনিস রয়েছে। তো যদি কারো মনে হয় যে না সমস্ত জিনিস নিয়ে আলোচনা করতে, আমাকে comment করলে আমি কিন্তু পরে ভিডিও বানিয়ে দেবো। এবং যদি কারোর এই সমস্ত কাজ নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড, কোথায় যাবে কিছু বুঝতে পারছো না, comment করলে আমি কিন্তু তাদেরকেও হেল্প করতে সহযোগিতা করব। তো ধন্যবাদ, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আজ এই পর্যন্ত, পাশে থাকবেন, চ্যানেলটাকে subscribe করবেন। Thank you.